যেমন আশা করেছিল ব্রাজিল, এবার তেমন ফলাফল পেয়েছে তারা। সবচেয়ে দামি কোচ বানিয়ে যে কার্লো আনচেলত্তিকে উড়িয়ে এনেছিল রিয়াল মাদ্রিদ হতে, স্বপ্ন পূরণ করতে চেয়েছে নিজেদের হেক্সা মিশনের, এবার যেন সে পথে হাঁটছে সেলেসাওরা। তার অধীনে প্রথম ম্যাচে ড্র করার পর কত সমালোচনা, তবে এবার ঠিকই প্যারাগুয়ের বিপক্ষে জয় তুলে নিয়েছে আনচেলত্তি। যেন সবাইকে জানিয়ে দিলেন, আমি এসেছি হেক্সা মিশন শেষ করার জন্য, আর আজকের জয় যেন তারই প্রতিফলন। শুধু ম্যাচ জয় করেই ক্ষান্ত হননি এই ইতালিয়ান, নিশ্চিত করেছেন আমেরিকা বিশ্বকাপের টিকিট। তাতে করে একমাত্র দল হিসেবে সব বিশ্বকাপে অংশ নেওয়ার এক ভিন্ন ধর্মীর রেকর্ড এখনও বজায় রইল তাদের। ভাবা যায়, এই ব্রাজিলকে নিয়ে মানুষ সন্দেহ করেছিল, প্রশ্ন তুলেছিল, ব্রাজিল কি তবে খেলতে পারবে আমেরিকা বিশ্বকাপ? সব শঙ্কা ও মেঘের অন্ধকার উড়িয়ে দিয়ে আর্জেন্টিনা ও ইকুয়েডরের পর তৃতীয় লাতিন দেশ হিসেবে আগামী বছরের বিশ্বকাপে টিকিট কাটা হয়ে গেল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। এবার নজর তাদের ছয় নম্বরের দিকে, যার জন্য রিয়াল মাদ্রিদ হতে সবচেয়ে দামি কোচ হিসেবে উড়িয়ে আনা হয়েছে কার্লো আনচেলত্তিকে। ভিনিসিয়াস জুনিয়র জাতীয় দলের হয়ে পারেন না যারা এই মন্তব্য করত, তাদেরকেও যেন আনচেলত্তি আজ দেখিয়ে দিলেন, ভিনি শুধু মাদ্রিদের নয়, ভিনি ব্রাজিলেরও। শুধু একজন ভালো কোচের অভাবে এতদিন পারেনি। রিয়ালের ভিনিসিয়াসকে এবার তিনি দেখাবেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের জার্সি গায়েও। এদিন যে পুরো ব্রাজিল দল ছিল অবিশ্বাস্য ছন্দে, শুধু স্কোরশিট দেখে বোঝা যাবে না। এক শূন্য গোলের জয় দেখে কখনো বলা যাবে না প্রতিপক্ষের সাথে কি করেছে ব্রাজিল। পুরো ম্যাচে তিয়াত্তর ভাগ বল নিজেদের দখলে রাখা, এগারোটি শট করা, এর মাঝে অন টার্গেট শট ছিল চারটি। অপরদিকে মাত্র সাতাশ ভাগ বল দখলে রাখা প্যারাগুয়ে মাত্র একটি শট করতে পেরেছে অন টার্গেটে। ব্রাজিল যদি একের পর এক তৈরি করা সুযোগ হাতছাড়া না করত, তবে জয়ের সংখ্যা আরও বড় হতে পারত। ম্যাচের শুরু হতেই ব্রাজিল ছিল দারুণ ছন্দে। ঘরের মাঠে নিজেদের দর্শকদের সামনে অসাধারণ খেলতে থাকে তারা। একের পর এক চেষ্টা চালিয়ে গেলেও অবশ্য গোলের দেখা পাচ্ছিল না ব্রাজিল। মনে হচ্ছিল ফিনিশিংয়ের অভাবে আর গোল পাবে না সেলেসাওরা। সেভাবেই যখন এগিয়ে যাচ্ছিল ম্যাচ, প্রথমার্ধের ফলাফল যখন হতে যাচ্ছিল শূন্য শূন্য, সেই সময় দলের ত্রাতা হয়ে আসেন ভিনিসিয়াস জুনিয়র। ম্যাথিউস কুনহার কাছ থেকে বল পেয়ে শুধু পা স্পর্শ করে বল জড়িয়ে দেন জালে, তাতে এক শূন্য গোলে এগিয়ে যায় ব্রাজিল। পুরো ম্যাচে অবশ্য এই একটি গোলই করতে পেরেছে আনচেলত্তির দল, তবে এটাই যথেষ্ট ছিল তাদের তিন পয়েন্ট এনে দেওয়ার জন্য। শেষ পর্যন্ত এক শূন্য গোলের জয়ে যে মাঠ ছেড়েছে তারা। এই জয়ে ষোলো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে উঠে এসেছে তিন নম্বর পজিশনে। তাতে করে টানা তেইশতম বারের মতো বিশ্বকাপের টিকিট নিশ্চিত হয়েছে সেলেসাওদের। দুই ম্যাচে আনচেলত্তির দল যেখানে সবচেয়ে ভালো করতে পেরেছে সেটা হচ্ছে ডিফেন্স। একটি গোলও হজম করেনি এই দুই ম্যাচে। আসন্ন বিশ্বকাপের জন্য যা একটি সবুজ সংকেত। এবার দলে নেইমারের প্রত্যাবর্তনের অপেক্ষা। ভিনিসিয়াস তো ছন্দে ফিরেছেনই। সবকিছু ঠিক থাকলে হয়তো আগামী বছর পূরণ হতে পারে তাদের স্বপ্নের হেক্সা মিশন।